Welcome to Football Duniya. Good evening সকলকে। তো এখন যে বক্তব্যটা আমরা এই ভিডিওটাতে রাখবো, এই ভিডিও ভিডিওর মাধ্যমে যে বক্তব্যটা আমরা রাখতে চলেছি বা যে প্লেয়ারটিকে নিয়ে, যে প্লেয়ার প্লেয়ারটি বলবো না, বেসিক্যালি আমরা এই ভিডিওতে তিনজন প্লেয়ারকে নিয়ে আলোচনা করব। এক, Mohammad Rashid, তিনি East Bengal এর মাঝ মাঠে কতটা ভরসা দিতে পেরেছেন। দুই, দিয়ামান্তাকস, যিনি গত বছর East Bengal জার্সি গায়ে চূড়ান্ত হতাশাজনক পারফরমেন্স করেছেন, চূড়ান্ত ফ্লপ হয়েছেন তিনি, এবং East Bengal এ নতুন আসা উইঙ্গার, মুম্বাই থেকে আসা নতুন উইঙ্গার বিপিন সিং। এই তিনজনের ব্যাপারে আমরা আলোচনা করব, তারা কতটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছে আজকের ম্যাচে বা তাদের খেলার ধরনটাই বা কী, সেই বিষয় সেটা নিয়েই আজকে আমরা বিশদে এই ভিডিওতে একটু আলোচনা করব। প্রথমে আসা যাক রাশিদের কথায়। রাশিদের খেলা আমি যতটুকু যা দেখলাম, Rashid গেমটাকে কন্ট্রোল করতে পারে, ঠিক আছে। আমি আজকের ম্যাচের নিরিখে, আজকে অবশ্যই আজকে দুর্বল টিমের সাথে খেলা ছিল, বেঙ্গালুরুর সাউথ কি টিমটার নাম, বেঙ্গালুরুর টিমটা খুব একটা যে শক্তিশালী টিম ছিল এরকমটাও নয়। তো সেই জায়গা থেকে অবশ্যই আজকের ম্যাচের ওপর বেস বেস করে আমি Rashid বলুন বা দিয়ামান্তাকস বলুন বা বিপিন সিংয়ের আমি পারফরমেন্স কার্ড রেডি করতে চাইছি না। তবে হ্যাঁ, তার যে কোয়ালিটি যেটা রয়েছে, তার যে জিনিস মানে তার যে খেলার স্টাইলটা রয়েছে, সেই খেলার স্টাইল তো আর অপোনেন্ট ওয়াইজ বদলাবে না। তো সেই জায়গা থেকে আমি তার খেলার ধরনটাকে নিয়ে তাদের আলোচনা করতে চাইছি। তো সেই জায়গা থেকে বলতে গেলে Mohammad Rashid তার যেটা তার মধ্যে যে জিনিসটা রয়েছে, তিনি মাঝমাঠটাকে কন্ট্রোল করতে পারেন। তার তিনি বলের কাছাকাছি খুব, মানে তিনি সবসময় বলের কাছাকাছি থাকেন। তিনি ডিফেন্সে বল গেলে তিনি যেরকম আনোয়ার আলীকে হেল্প করতে এগিয়ে আসছেন, যখন অ্যাটাকিং মানে সৌভিক সরি সাউল ক্রেসপো যখন অ্যাটাকে যাচ্ছেন, সেই সময় কিন্তু দেখা যাচ্ছে রাশিদকে সাউল ক্রেসপোর কাছাকাছি থাকতে থেকে ওয়ান টু পাস খেলতে। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদের থ্রু বল, তার পাসিং, তার পাসিং কোয়ালিটিটা, তার পাসিং অ্যাকিউরেসিটা, এটাও কিন্তু দেখবার মতন। তো আরেকটা আরেকটা যেটা জিনিসটা আমি দেখেছি, তার বল লুজ করলে তিনি কিন্তু তৎক্ষণাৎ সেই বলটা রিকভার করার চেষ্টা করেন।
তিনি খুব ভালো পাস বাড়ান। তো সেই জায়গা থেকে Mohammad Rashid এর স্ন্যাচিং খুব ভালো। তো সেই জায়গা থেকে হয়তো এখন তিনি আজকে সবে প্রথম ম্যাচ খেলেছেন, এখনও তার মধ্যে অনেকটাই জড়তা রয়েছে, সেটা আমি জানি, এখনও তিনি ম্যাচ ফিট নন। তিনি আস্তে আস্তে ম্যাচ ফিট হয়ে গেলে যদি তিনি তার সম্পূর্ণ সার্ভিসটা East Bengal কে দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো East Bengal জনতা মানে East Bengal East Bengal জনতার মুখে তিনি হাসি ফোটাতেও পারেন। এবার যদি আসি বিপিন সিংয়ের কথায়, আপনাদের মনে থাকবে লেফট উইং থেকে যখন শুরুর দিকে বিষ্ণু অ্যাটাক করছিল, বিষ্ণুর অতিরিক্ত বল হোল্ড করার কারণে, পায়ে অতিরিক্ত বল রাখার কারণে, মানে পায়ে অতি অতিরিক্ত বল রাখার কারণে অনেক অ্যাটাক কিন্তু ফিনিশ হচ্ছিল না। বিপিন সিং আসায় বাঁ দিকটা কিন্তু মানে আরও শক্তিশালী হয়ে ওঠে এবং বাঁ দিক থেকে East Bengal এর খেলা খুলতে থাকে এবং তার ফলস্বরূপ কিন্তু East Bengal পরপর গোলগুলো পায়। বিষ্ণু কী করছিল? বিষ্ণু অবশ্যই ভালো ফুটবলার, কিন্তু বিষ্ণুর মানে কিছুটা সমস্যা আছে, কি বলে, কিছুটা সমস্যা আছে তার ফাইনাল ডিসিশন মেকিংয়ে, ডিসিশন মেকিংয়ে তার একটু সমস্যা রয়েছে। ঠিক কোন সময় বলটা ছাড়া উচিত, কোন সময় বলটা রাখা উচিত, কতক্ষণ রাখা উচিত, এই ডিসিশন মেকিংয়ে বিষ্ণুর একটু সমস্যা রয়েছে, যে কারণে East Bengal এর সমস্ত অপোনেন্ট বক্সের কাছে গিয়ে থেমে যাচ্ছিল, বা আপনি বলতে পারেন অপোনেন্ট টিমের ডিফেন্ডাররা বা ডিফেন্ডাররা পজিশন নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছিলো, বল ক্লিয়ার করে দিচ্ছিল। তো সেই জায়গা থেকে সেই বিপিন সিং আসার পরে সে ফলে সেই জিনিসটা কিন্তু বন্ধ হয়ে যায় এবং আরও ক্লিনিক্যাল ওয়েতে East Bengal কিন্তু গোলমুখ খুলে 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 ফেলে এবং তার ফলস্বরূপ আরও তিন গোল কিন্তু বিপিন সিং নামার পরে হয়। এবার আসি দিয়ামান্তাকোসের কথায়। দিয়ামান্তাকোস গত বছর আমরা তার যা পারফরমেন্স দেখেছিলাম, তিনি গত বছর ফিট যে ছিলেন না একদম, সেটা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার ছিল। তিনি বক্সের বাইরে থেকে আমরা গত বছর কিন্তু দিয়ামান্তাকোসকে কটা শট নিতে দেখেছি সেটা কিন্তু আমাদের ডাউট আছে, কিন্তু আজকে আমরা দেখছিলাম গোল করার জন্য দিয়ামান্তাকোস কিন্তু ডি বক্সের বাইরে থেকেও কিন্তু শট নিচ্ছিল এবং গোলার মতন শট নিচ্ছিল, যেটা কিন্তু গত বছর তার মধ্যে থেকে দেখা যায়নি। তার মধ্যে এক নতুন করে দেখা গেছে গোল খিদে, গোল করার ইচ্ছে, তো সেই জিনিসটাও কিন্তু তার মধ্যে দেখা গেছে। এটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ দিক। আমরা দিয়ামান্তাকোসের মধ্যে এটাও দেখেছি তিনি আর আগের মতন হতাশায় হাত পা ছুটছেন না। দিমেও দিয়ামান্তাকোসও কিন্তু এখনও ম্যাচ ফিট নয়, তবে তিনি কিন্তু চেষ্টা করেছেন। তো সেই জায়গা থেকে।